আমি যারে ভালোবাসি সে ছিল এই গাঁয়ে, বাঁকা পথের ডাহিন পাশে, ভাঙা ঘাটের বাঁয়ে। কে জানে এই গ্রাম, কে জানে এর নাম, ক্ষেতের ধারে মাঠের পারে বনের ঘন ছায়ে, শুধু আমার হৃদয় জানে সে ছিল এই গাঁয়ে। বেনু শাখার আড়াল দিয়ে চেয়ে আকাশ পানে, কত সাঁঝের চাঁদ ওঠা সে দেখেছে এইখানে। কত আষাঢ় মাসে ভিজে মাটির বাসে বাদলা হাওয়া বয়ে গেছে তাদের কাঁচা ধানে। সে সব ঘন ঘটার দিনে সে ছিল এইখানে। ওই দিঘি, ওই আমের বাগান, ওই যে শিবালয়, এই আঙিনা ডাক নামে তার জানে পরিচয়। এই পুকুরে তারই সাঁতার কাটা বাড়ি, ঘাটের পথরেখা তারই চরণ লেখাময়। এই গাঁয়ে সে ছিল কে সেই জানে পরিচয়। এই যাহারা কলস নিয়ে দাঁড়ায় ঘাটে আসি, এরা সবাই দেখেছিল তারই মুখের হাসি। কুশল পুছি তারে দাঁড়াতো তার দ্বারে, লাঙল কাঁধে চলছে মাঠে ওই যে প্রাচীন চাষি। সে ছিল এই গাঁয়ে আমি যারে ভালোবাসি। পালের তরি কত যে যায় বহি দক্ষিণ বায়ে, দুরন্ত বাঁশের পথিক এসে বসে বকুল ছায়ে। পাড়ের যাত্রী দলে খেয়ার ঘাটে চলে, কেউ গো চেয়ে দেখে না ওই ভাঙা ঘাটের বাঁয়ে। আমি যারে ভালোবাসি সে ছিল এই গাঁয়ে।